সহিহ আত-তারগীব ওয়াত তারহিব তৃতীয় নম্বর খণ্ডের 70 নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবী বলেন, "أربع حق على الله ألا يدخلهم الجنة ولا يذيقهم نعيمها।" চার ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত না দেওয়া আল্লাহর হক। 1 নাম্বার, মুদমিনুল খমর, মদ পান করা অবস্থায়, মদ পান করা অবস্থায় যে ব্যক্তি মারা যাবে, মদ খাইতে খাইতে যে ব্যক্তি মারা যাবে, তাকে আল্লাহ তাআলা জান্নাত না দেওয়া আল্লাহর হক। 2 নাম্বার, ওয়াকলুর রিবা, যে সুদ খাবে, সুদ কারবার করা অবস্থায় যে মারা যাবে, তওবা করবে না, সে যদি মারা যায়, আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। 3 নাম্বার, ওয়াকলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ যারা ভক্ষণ করবে, খাবে, তাদেরকে আল্লাহর হক জান্নাত না দেওয়া। 4 নাম্বার, ওয়াল আকু লিওয়ালিদাইহি, পিতা মাতার নাফরমান সন্তান, ওই নাফরমান সন্তানকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। এই চার ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক।